আজকে আমরা লিডারশিপ কোর্সের সামনে যাবার আগে দুটো এগ্রিমেন্ট করব, তোমার সাথে আমার এগ্রিমেন্ট। এগ্রিমেন্টটা কেন জরুরি? কারণ আমরা যখন একটা সম্পর্কের মধ্য দিয়ে যাই, একটা কিছু কাজ একসাথে করতে যাই, আমাদের কতগুলো জায়গায় একমত হওয়াটা খুব দরকার। সো ভয় নেই, আমি তোমাদের দলিলে কিছু লিখতে বলবো না, তোমাদের সম্পদ লিখে দিতে হবে না আমাকে। আমরা দুজন গুণী মানুষের দুটো স্টেটমেন্ট, দুটো উদ্ধৃতির উপর আমরা একটু কথা বলবো এবং আমরা বোঝার চেষ্টা করব যে ওনারা যা বলতে চেয়েছেন তা আমরা দুজন একইভাবে বুঝতে পারছি কি পাচ্ছি না। যদি আমাদের বোঝার মধ্যে পার্থক্য থাকে তাহলে আমাদের সামনের জার্নিটা খুব কষ্টকর হবে, আমরা কোনো কিছুই একরকমভাবে বুঝতে পারবো না। রেডি? প্রথম এগ্রিমেন্ট কার হতে পারে, কার কথা? ঠিক ধরেছ, মহাত্মা গান্ধীর কথা। মহাত্মা গান্ধী একটা মজার কথা বলেছেন। উনি কি বলেছেন? Men often become what they believe themselves to be. মানুষ সাধারণত নিজেদেরকে যেমন মনে করে, যে জায়গায় মনে করে, যে উচ্চতার মনে করে, সেরকমই হয়ে যায়। If I believe I can do something, it makes me incapable of doing it. আমি যদি মনে করি যে একটা কাজ আমি পারবো না, তাহলে আমার মধ্যে ওই কাজটা না পারার মতো যত উপকরণ তৈরি হয় সব অটোমেটিক তৈরি হয়ে যায়। ভেবে দেখো, তুমি এবং তোমার ভাইয়া বা আপু রাতে শুয়ে পড়েছ, কিন্তু কোনো কারণে লাইটের সুইচটা বন্ধ করা হয়নি। তখন আমরা কি বলি? আমি বলি আপু তুমি দাও অফ করে, আপু বলে ভাইয়া তুমি দাও, বা ভাইয়াকে বলি ভাইয়া তুমি দাও। আমরা দুজনের কেউই কিন্তু এটা বন্ধ করতে চাই না। এবং একসময় এটা আমাদের ইগোর মধ্যে ঢুকে যায় যে আমি দরকার হলে সারা রাত লাইট জ্বালিয়ে থাকবো, কিন্তু আমি লাইট অফ করতে পারবো না। আবার আমার বোন বা ভাইও একই কথা বলছে, ফলাফল কি? লাইটটা কিন্তু অফ করা হচ্ছে না। কিন্তু কাজটা খুব সহজ, তোমাকে শুধু বিছানা থেকে নেমে দু কদম হেঁটে লাইটটা অফ করে দিয়ে আসতে হবে, তাই না? কিন্তু এই কাজটুকু আমরা করতে চাই না। চলো বাকি অংশটুকু শুনি। But when I believe I can, then I acquire the ability to do it even if I didn't have it in the beginning. কিন্তু আমি যদি মনে করি একটা কাজ আমি পারবো, তাহলে আমি কাজটা করার জন্য যা কিছু প্রয়োজন আমরা সেটা কিন্তু নিজের ভিতর তৈরি করে ফেলি, যদিও শুরুতে হয়তো সেই জিনিসগুলো আমাদের ভিতরে ছিল না। অর্থাৎ আমরা যদি একটা কাজ করব বলে ঠিক করি, তুমি যদি ঠিক করো যে এই বছর শেষে তুমি স্কুলের বন্ধুদের সাথে একটা পিকনিকে যাবে, তাহলে তুমি তোমার আব্বু আম্মুকে বলছো, ম্যানেজ করছো, তোমরা বন্ধুরা মিলে টিচারের কাছে যাচ্ছ, তোমরা বাস ভাড়া করছো, তোমরা কর্তৃপক্ষের কাছ থেকে সাহায্য নিয়ে তোমরা ঠিকই কিন্তু পিকনিকটা করে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিচ্ছ, তাই না? এই সব কিছু তোমরা পাচ্ছ, যদিও দিনের শুরুতে তোমাদের কাছে কোনো কিছুই রেডি ছিল না। মহাত্মা গান্ধী এই সহজ কথাটাই সহজ করে বলে দিয়েছেন। আমরা দুটো জায়গায় আন্ডারলাইন করব। একটা হচ্ছে, আমি যদি মনে করি যে আমি একটা কাজ করব না, লাইট অফ করব না, তাহলে তুমি আমাকে যাই কিছু বলো, যতই বকো, যা কিছু করো, আমি ওই কাজটা না করার জন্য আমার এক পাও হাঁটতে ইচ্ছা করছে না, আমার শুয়ে থাকতে ইচ্ছা করছে, এই মাইন্ডসেটের মধ্যে আমি থাকবো এবং লাইটটা আমি অফ করব না। আবার উনি পরে কি বললেন, যদি আমি একটা কাজ করতে চাই, সেই কাজটা করার জন্য যা যা ক্যাপাবিলিটি লাগে, যদিও সেটা হয়তো শুরুতে আমার ভিতরে ছিল না, কিন্তু আমি এটা অ্যাকোয়ার করে ফেলি, সেটা আমি সংগ্রহ করি পারি, সেটা আমি আমার ভিতরে তৈরি করে ফেলি। তাহলে ট্রিকটা এখানে যে আমি একটা কাজ করতে পারবো না কথাটা ঠিক, নাকি আমি কাজটা করব না। লাইট অফ করে দাও ভাইয়া, আমি লাইট অফ করতে পারবো না কথাটা ঠিক, নাকি লাইট অফ করবো না। মহাত্মা গান্ধী আমাদের জন্য কাজটা অনেক সহজ করে দিয়েছেন। উনি বলেছেন, পারবো না বলে বাপু অন্যের ঘাড়ে দোষ ঠেলে দিও না, তুমি আসলে করবা না সেটাই তুমি বলো। আমরাও এটাই চাই। লিডারশিপের এই কোর্সে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু আমাদের করতে ইচ্ছা না করে, যে কোনো কিছু, সেটা কোর্স রিলেটেড হতে পারে, কোর্সের বাইরে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, স্কুলে হতে পারে, কলেজে হতে পারে, হোয়ার এভার, তোমার যদি মনে হয় একটা জিনিস তুমি করতে পারবা না, just rephrase it and tell কি আমি এটা করবো না। লাভ কি? এটা তোমাকে অনেক বেশি এম্পাওয়ারমেন্ট দেয় এবং তুমি নিজে বুঝতে পারো যে কোন কাজটা তোমার করা উচিত এবং কোন কাজটা করা উচিত নয়। আমি একটু আগেই বলেছি, তোমার চারটা সম্পদ নিয়ে আমরা যখন কথা বলেছি আগের ক্লাসে, আমরা কিন্তু দেখেছি যে তোমার এই চারটা সম্পদ তোমার বাপু, তুমি যদি কোনো কিছু করতে না চাও তোমাকে কেউ জোর করবে না। এই পৃথিবীতে তুমি থাকবা এবং তুমি এখান থেকে নিঃশেষ হয়ে যাবা। তুমি যা কিছু করার পাওয়ার করার তুমি করবা, যা কিছু তোমার পাওয়ার নেই করার নেই তুমি করবা না, সেটা তুমি করবা না। সো তুমি কখনোই আজকে থেকে আর বলতে পারবে না যে আমি একটা কাজ করতে পারি না, রাদার বলবা আমি একটা কাজ করব না। প্রথম এগ্রিমেন্ট ঠিক হলো কি? আমি কিন্তু নিজে তাই করি। আমি যদি কোনো কিছু করতে ইচ্ছে না করে আমি স্ট্রেট বলে দিই এই কাজটা আমি করব না। আমি করতে পারবো না মানে দাঁড়াচ্ছে আমি অন্যের উপর দোষ ঠেলে দিচ্ছি। আজকের পর থেকে এই কোর্সের ভিতরে বা বাইরে আমরা আর কখনো অন্যের ঘাড়ে দোষ দেব না। আমরা নিজে বলবো এই কাজটা আমি করব, আমার ভিতরে এটা করার সক্ষমতা তৈরি হবে, অথবা আমি বলবো এই কাজটা আমি করব না, আমার এটা সক্ষমতাগুলো সব চলে যাবে। দুই, এই বৃদ্ধ লোককে চিনতে পারো? এনার নাম মাইকেল অ্যাঞ্জেলো। আজকে থেকে প্রায় 600 বছর আগে এই ভদ্রলোক পৃথিবীতে ছিলেন এবং ইনি একজন বিখ্যাত চিত্রশিল্পী, ভাস্কর আর কিছু। তখনকার দিনে তো আসলে জ্ঞানগুলো এভাবে আলাদা আলাদা করা ছিল না, কিন্তু উনি একজন জ্ঞানী লোক এবং উনি একটা মজার কথা বলে আমাদের একটা নতুন এগ্রিমেন্টের মুখোমুখি করে দিয়েছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন, the great danger for most of us is not that. আমরা এটা একটু আস্তে আস্তে শিখবো, একটু কঠিন। উনি বললেন যে আমাদের সবার যে বড় সমস্যা, ডেঞ্জার বলছেন, সেটা এটা নয় যে কোনটা নয়, উনি এটা আগে বলে দিয়েছেন। কি নয়? যে we aim too high and we miss it, যে আমাদের লক্ষ্যগুলো অনেক বড় এবং আমরা ওটা অ্যাচিভ করতে পারি না। উনি বললেন এটা কিন্তু আমাদের সমস্যা নয়। আমরা পরে যাওয়ার আগে আরেকটু নিজেদের ভিতর কথা বলি। তোমরা নিজেরা ভেবে দেখো তো, আমাদের যে কষ্টগুলো হয়, আমাদেরকে যে বাবা মারা বকেন কিংবা আমাদের আত্মীয় স্বজনরা বলেন আমাদেরকে দিয়ে কিছু হবে না, আসলে এই জিনিসটা আমাদেরকে কি করতে বলেন তারা? আমাদের কাছে মনে হয় না যে কাজটা খুব কঠিন? অঙ্ক, যে হয়তো একটু অঙ্কে খারাপ মার্কস পাও, বাবা বকে, তখন তোমার কাছে মনে হয় কি অঙ্ক শেখাটা একটা অনেক বড় কাজ, যদি এটা আমি পারতাম।
একইভাবে যে হয়তো বায়োলজি পারছো না বা যে হয়তো দর্শন পারছো না, তোমার কাছে কিন্তু তাই মনে হচ্ছে যে এটা বোধহয় পৃথিবীর একটা শেষ ব্যাপার এবং এটা পারা না পারার মধ্যে সব কিছু লুকায় আছে। মাইকেল অ্যাঞ্জেলো বলেছেন ভুল। তুমি এখন বসে ঠিক এই মুহূর্তে যে জিনিসটাকে বড় ভাবছো এবং মনে করছো যে তুমি এটা পারছো না জন্যই তোমার এত বকাবকি, এত কিছু শুনতে হচ্ছে, এটা আসলে ভুল। তাহলে আমাদের সমস্যাটা কি? উনি বললেন আমাদের সমস্যা হচ্ছে আমরা খুব ছোট ছোট লক্ষ্য ঠিক করি। এই যে তুমি বলছো অঙ্কটা পারি না, শিখতে হবে, হ্যাঁ আমাকে স্কুলে ভালো রেজাল্ট করতে হবে, জিপিএ 5 পেতে হবে। মজা লাগছে জিপিএ 5-এর ব্যাপারটা, এটা আমার কাছে খুবই হাস্যকর লাগে যে আমরা জিপিএ 5 পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছি এবং আমরা সবাই বলি যে জিপিএ 5 না পেলে জীবন একবার অধন্য হয়ে যাবে। এই যে সব কিছু আমাদের টার্গেট, এগুলো মাইকেল অ্যাঞ্জেলো বলে দিয়েছেন এগুলো খুবই ছোট টার্গেট। এবং তারও থেকে ইম্পর্টেন্ট কথা বলতো, এগুলো কি আমরা অ্যাচিভ করি না হারিয়ে ফেলি? আমরা এগুলো অ্যাচিভ করে ফেলি। কি মজার কথা, তাই না? উনি বললেন আমরা যে বড় টার্গেট করে মিস করি এটা কিন্তু সমস্যা না, আমাদের সমস্যা হচ্ছে আমরা ছোট ছোট টার্গেট করি এবং অদ্ভুত ব্যাপার সেটা আমরা রিচ করে ফেলি। তাহলে এটা কেন সমস্যা ভেবে দেখো। আমরা একটু আগেও বলেছি যে আমাদের কিন্তু একটা নির্দিষ্ট সময় আমরা বেঁচে থাকবো এবং এই সময়টা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে, তাই না? এখন আমরা যখন কোনো কিছু অ্যাচিভ করি, ধরো তোমার জিপিএ 5 পাওয়ার কথা এবং তুমি জিপিএ 5 পেয়ে গেলা, তুমি তাহলে কি করো? তুমি সেলিব্রেট করো, তুমি ফেসবুকে ছবি দাও, তোমার আব্বু আম্মুরা অনেক মানুষকে দাওয়াত করে, তোমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে লোকজনকে খাওয়াও, 3-4 দিন ছুটি নাও, আরাম করো, কোথাও ঘুরতে যাও, এগুলো না? এই পুরো সময়টা কিন্তু তুমি নষ্ট করে ফেললে, কারণ তুমি ভেবেছিলে তোমার জীবনে জিপিএ 5 পাওয়াটা একটা অনেক বড় ব্যাপার এবং সেটা হয়ে যাওয়ার কারণে তুমি কিন্তু দুদিন, 3 দিন, 4 দিন বা কিছু টাকা পয়সা, কিছু সময়, কিছু এনার্জি তুমি কিন্তু নষ্ট করে ফেললে। কিন্তু মাইকেল অ্যাঞ্জেলো বললেন যদি তোমার লক্ষ্যটা আসলেই অনেক বড় হতো তাহলে কিন্তু তুমি এই ছোট ছোট টার্গেটগুলো নিয়ে মোটেই চিন্তা করতে না। তুমি একটু ক্রিকেটের দিকে তাকিয়ে দেখো, আমাদের যে খেলাগুলো হয় তাতে কিন্তু রান করার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই, তাই না? একজন খেলোয়াড় কি 100 করেই তাকে চলে যেতে হবে ক্রিজ থেকে, এমন কিন্তু কোনো নিয়ম নেই। কারণ পৃথিবীতে 200 রান করা কিন্তু অনেক প্লেয়ার আছেন ওয়ান ডেতে, তাই না? তোমরা নিশ্চয়ই জানো। এখন একটু ভেবে দেখো কেন বেশিরভাগ প্লেয়ার নার্ভাস 90-তে আউট হয়ে যায় কিংবা 100 করার পরে 2-4 রান করার পরে আউট হয়ে যায়। এর বড় কারণ হচ্ছে তারা মনে করে যে 100 করাটা হচ্ছে একটা বড় টার্গেট, মাইকেল অ্যাঞ্জেলোর ভাষায় ছোট টার্গেট, এবং যখন 90-এর কাছাকাছিতে উনি চলে যান, নার্ভাস 90 বলি আমরা, অনেক ব্যাটসম্যান, অনেক বড় বড় ব্যাটসম্যান নার্ভাস 90-তে আউট হয়ে গেছেন, তারা তখন একটা টেনশনে পড়ে যান যে যদি না হয়, যদি এরপরের বল আউট হয়ে যায়, এরপরের বলটা কী হবে। এই যে কনসেন্ট্রেশনটা তার একটু ব্রেক হয়ে যায়, তখন কিন্তু বলাররা খুব বুদ্ধিমান, বলাররা কিন্তু খুব চাল্লু, ও কিন্তু বুঝতে পারে যে এই 90 থেকে 100-র মধ্যেই কিন্তু এই ঘটনাটা ঘটে যাবে। ও তখন একটা ইয়র্কার এমন একটা বল দেয় যেটা তোমাকে বিরক্ত করবে এবং তুমি আরও বেশি বিরক্ত হয়, তোমার মাথা সোজা বল আসে, তুমি আম্পায়ারকে কমপ্লেন করো, এটা করো সেটা করো, তখন কিন্তু তোমার কনসেন্ট্রেশনটা সরে যায়। এরপর সে একটা সুন্দর বল দেয় এবং তুমি কিন্তু ওই বল আউট হয়ে যাও। কিংবা তুমি যখন 100 রান করে ফেলো তখন তুমি কি করো? তুমি ব্যাট উঁচিয়ে সবাইকে দেখাও। হঠাৎ করে তোমার গ্লোভসটা তখন ভেজা ভেজা মনে হয়, তোমার মনে হয় হেলমেটটা চেঞ্জ করতে হবে, তুমি পাশে গিয়ে এসব করতে থাকো। এবং এগুলো করতে গিয়ে কি হয়, তোমার কিন্তু মূল খেলার কনসেন্ট্রেশনটা ব্রেক হয় এবং দূরে দাঁড়িয়ে থাকা ফিল্ডাররা কিন্তু তোমাকে অবজার্ভ করে, বুঝতে পারে যে এখন কিন্তু ও এই ভুলটা করে ফেলবে এবং তখনই তোমাকে একটা লোপ্পা বল দেয় এবং তুমি আউট হয়ে যাও। কিন্তু একটু ভেবে দেখো মাইকেল অ্যাঞ্জেলোর কথায়, যদি তুমি মনে করতা খেলার শুরুতে যে আজকে 50 ওভারের খেলা, 50 ইন্টু 6 300টা বল হবে, 300টা বল আমি ফেস করব, অন্য কারো নামার সুযোগ নেই, কত রান হবে I don't care, 100 200 500 যত হোক আমার কিচ্ছু যায় আসে না, আমি প্রত্যেকটা বল খেলবো এবং আমি রান করার চেষ্টা করবো আমার দলের জন্য, আমার দেশের জন্য, আমার মানুষদের জন্য। তাহলে কিন্তু তুমি কখনোই 100 নিয়ে চিন্তা করবো না এবং 100-র একটু আগে বা একটু পরে কিন্তু তোমার আউট হওয়ার কোনো চান্স নাই। সেক্ষেত্রে তুমি কিন্তু 200 রান 300 রান তুমি কিন্তু অনেক কিছু করে ফেলবা। একটা ছোট্ট সহজ ক্রিকেটের উদাহরণ দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। কিন্তু আমরা কি একমত হতে পারলাম যে আজকের পর থেকে আমরা আর কখনো ছোট টার্গেট করব না এবং ছোট টার্গেটের পিছনে আমাদের অপ্রয়োজনীয় সময় শ্রম নষ্ট করব না। আমাদের যদি কষ্ট করতেই হয় আমরা একটা অনেক বড় টার্গেট নিয়ে কাজ করব, আকাশ সমান উঁচু টার্গেট নিয়ে কাজ করব এবং সেটা অ্যাচিভ হোক বা না হোক সেটা নিয়ে আমরা টেনশন করব না, ওই টার্গেটটা অ্যাচিভ করার পথে আমরা এগিয়ে যাব। ঠিক আছে, এরপর আমরা আরেকটা কোর্স জানবো, আপাতত এ পর্যন্তই।